ভোজ্য তেলে ভেজাল, অভিযান ডিবির। তিয়াত্তর টিন তেল বাজেয়াপ্ত, আটক গোডাউন মালিক। চাকদা থানার পুলিশকে সাথে নিয়ে অভিযান শিমুরালিতে।
ভেজাল ভোজ্য তেল রাখার অভিযোগ। এমন অভিযোগ পেয়ে শিমুরালিতে একটি তেলের গোডাউনে অভিযান ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের। চাকদা থানার পুলিশকে সাথে নিয়ে অভিযান চালায় ডিইবি। জানা গেছে, নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত শিমুরালি কালীতলার ব্যবসায়ী শান্ত সেন। এই এলাকায় তার একটি ভাড়া করা গোডাউন রয়েছে। সেখানেই হানা দেয় জেলার দুর্নীতি দমন শাখার কর্তারা। অভিযান চালিয়ে ওই গোডাউন থেকে তিয়াত্তরটি তেলের টিন বাজেয়াপ্ত করেছে প্রশাসন। বাজেয়াপ্ত করা হয়েছে আনুষঙ্গিক আরও কিছু সামগ্রী। ঘটনায় আটক করা হয়েছে মালিক শান্ত কুমার সেনকে। তেলগুলিতে কী ধরনের পদার্থ মেশানো রয়েছে তা জানার জন্য নমুনা সংগ্রহ করে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে বলেও জানিয়েছেন ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের এক কর্তা।
কেমিক্যাল না কি দেখুন দাদা, আমরা তো সেগুলো জানি না। আমরা এসছি, আমরা এসে দেখলাম ওনাকে নিয়ে গেলেন। আমরা শিমুরালী ব্যবসা সমিতির তরফ থেকে এসছি, ওনার পাশে আমাদের থাকা উচিত, আমরা ছিলাম এবং উনি খুব ভালো মানুষ। কিন্তু কি কেমিক্যাল পাওয়া গেছে বা কি পাওয়া গেছে এইটা আমরা ঠিক সঠিক বলতে পারবো না, কারণ আমাদের কোনো আইডিয়া নেই। হ্যাঁ, প্রশাসন থেকে কিছু বাজেয়াপ্ত করে নিয়ে গেছে, কারণ কী কী নিয়ে গেছে সেটা পারফেক্ট আমি বলতে পারবো না।
এবং এই শান্ত সেনকেও কি ডিটেন করলো?
হ্যাঁ, ওনাকে নিয়ে যাওয়া হয়েছে, এখান থেকে নিয়ে গেছে
কারা হানা দিয়েছে আপনারা এসে জানতে পারলেন?
কল্যাণী ডিইবি এবং সঙ্গে চাকদা পুলিশ, সবাই এরা সব র্যাব এসছে।
হ্যাঁ, হানা দিয়েছে। কি মনে হচ্ছে যে কোনো কিছু?
হ্যাঁ, নিশ্চয়ই তাদের কোনো খবর, নিশ্চয়ই কোনো কিছু ছিল।
জানা গেছে, বেশ কিছুদিন ধরেই এলাকায় গোডাউন চলছিল। বাইরে থেকে তেল এনে এখানে মজুত করা হতো। বিশ্বস্ত সূত্রে খবর পেয়ে নমুনা সংগ্রহের জন্য গোডাউনে হানা দেয় জেলা দুর্নীতি দমন শাখার কর্তারা। এ বিষয়ে ডিএসপি ডিইবি বলেন, আমরা মালিককে আটক করেছি, কিছু তেল বাজেয়াপ্ত করা হয়েছে, সেগুলি নমুনা সংগ্রহের জন্য পাঠানো হচ্ছে। এবার আইনের প্রসেস শুরু হবে। চাকদা থানার পুলিশকে নিয়ে গোটা অভিযান চলে বলে জানা গেছে।
এটা অভিযোগ ছিল যে এনারা সর্ষের তেল বা সর্ষের তেলের চাইতে অন্য কোনো তেল সেটা মিক্স করে হয়তো মানে বাইরে বিক্রি হয়েছে, এটা আমাদের সোর্স ইনফরমেশন। এবার সেটা ভেরিফাই করার জন্য সেই খবরটা আমরা এখানে শিমুরালিতে এলাম। এখানে এই সেন, মিস্টার সেন এই যে বাড়ি, ওনার বাড়ির সাথে কারখানা, মানে কারখানা নয় মানে স্টোর এবং সেলিং পয়েন্ট আছে। তো সেখানে আমরা দেখলাম, সেখানে কিছু আমরা ওদের ডিফল্ট পেলাম যে সেখানে মিক্সচার কিছু ব্যাপার আছে। তো সেটা আমরা আপাতত ওর থেকে নমুনা কিছু সিজ করলাম। সেই নমুনাগুলো আমরা ফরেন্সিকে পাঠাবো, সেখানে কি কি আছে, ভেজাল আছে কি নেই সেটা আমরা দেখব এবং সেইটা অনুযায়ী আইনত ব্যবস্থা। আমরা মোটামুটি এখন যেটা আমাদের চোখে মনে হলো যে আমরা যে আমরা ওই বাহাত তিয়াত্তর টিন মতো আমরা সিজ করলাম।
কত লিটার স্যার মোট?
তিয়াত্তর টিন, এক একটা টিনে ষোলো কেজি।
আচ্ছা,
আর হচ্ছে তার সাথে কিছু অ্যাক্সেসারি, যেগুলো এবার বড় বড় ড্রাম বা বিভিন্ন মেশিন টেশিন বা কিছু কেমিক্যালস পাওয়া গেছে, যেটা এখানে আমরা ওটাও আমরা সিজ করেছি।
ক্যামেরার মোবাইল
তাই আমরা যে আছে এবার আইনি প্রসেস যা আছে সেটা আমরা শুরু করছি। স্টোর মালিক যিনি আছেন ওনাকে আমরা ডিটেন করেছি। ওনারই মিল ঠিক না, এটা ভাঙা নয়, গোডাউন অ্যাকচুয়ালি।
গোডাউন গোডাউন।
তো এই অভিযানে আমাদের এ পুলিশ লাইন থেকে র্যাব কন্টিনজেন্সি থাকে এবং লোকাল পুলিশ, আমাদের চাকদা থানাতে অফিসার ফোর্স আছে এবং আমরা আমাদের ডিবি টিম আছি। মেনলি আমরা ডিবি টিমই এটা করছি।
Bureau report, news no man's land, Shimurali.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।